হ্যালো এভরিওয়ান, ছোট্ট পরিসরে একটি ছাদ বাগান। এখানে রয়েছে অনেক ধরনের ফুল গাছ, সন্ধ্যামালতি, হোয়াইট কালার, পিঙ্ক কালার, কিছু ড্রাগন, এছাড়া রয়েছে কিছু বনসাই। বনসাইগুলোর বয়স অনেক, মোটামুটি 6 বছর। রয়েছে পাশাপাশি কিছু ড্রাগন গাছ। এখান থেকে অনেক ড্রাগন খেয়েছি। এ তো ছোট একটি ড্রাগন ধরেও আছে, পাশাপাশি ছোট্ট একটি টবে ড্রাগন। ড্রাগনে অনেক ফুল এসে গেছে। এখানে সিমের মাচা, সিম গাছের মাচা, ছাদেই সিম গাছের মাচা, অনেক সুন্দর। রয়েছে বেগুন, অনেক সুন্দর বেগুন গাছ, পাশাপাশি ফুল। লাউ গাছ ছাদে উঠছে, কিছু ফুল, সিম, রয়েছে ড্রাগন। ড্রাগন আসলে খাওয়ার মতো কেউ নাই, এই কারণে পাখি খাচ্ছে, ড্রাগনগুলো পাখি খেয়ে ফেলছে।
এখানে টব রাখানো আছে, ছোট ছোট গাছ টবে দেওয়া হয়েছে ক্যারেটে। এখানে রয়েছে ড্রাগন ফুল। পেঁপে, সব মিলিয়ে আমাদের ছাদ বাগান অনেকটা সুন্দর।